লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো দিলে দিলে জালো, বাতিলের বেড়া জাল, বাতিলের বেড়া জাল। লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কষ্ট হলো বোধহয়, ঠান্ডা কি দূর হয়েছে? অপারেশন করা হলো, এর পরে যদি আবার এমন তেমন দেখি আর একটু বাড়ায় দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার ভাইরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা বলবে ওয়ুকাব্বিরুনাকা, তোমার নামের ধ্বনি দেয়। ফেরেশতারা সাক্ষী হয়ে আল্লাহর কাছে এই ঘোষণা দিয়েও যে ওরা আল্লাহ নামের ধ্বনি দিয়েছিল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, ফেরেশতারা বলো বলো, ওই জায়গায় বসে বসে, ওই ইসলামী জালসায় বসে বসে ওরা আর কি করেছিল? বলে আল্লাহ ইয়াসআলুনাকা, ওরা তোমার কাছে কিছু চায়। ওয়া মিম্মা ইয়াসআলুনি, বড় হাদিস মাঝে মাঝে বলতেছি। ওয়া ইয়াসআলুনাকা, আল্লাহ তোমার কাছে কিছু চায়। ওয়া মিম্মা ইয়াসআলুনি, ফেরেশতারা বলো বলো, আমার এই বান্দাগুলি আমার কাছে কি চায়? ইয়াসআলুনাকা জান্নাতাকা, আল্লাহ ওই জায়গায় বসে বসে ওরা তোমার জান্নাত পেতে চায়। সুবহানাল্লাহ। আমরা কি চাই? জান্নাত চাই। আমরা কি চাই? জান্নাত চাই। প্রভু হে, আমাদের ভাগ্যে জান্নাতুল ফেরদাউস নসিব করিও, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা বলো বলো, হাল রাউ জান্নাতি, আমার ওই বান্দাগুলি চর্মচক্ষু দ্বারা কোনোদিন জান্নাত দেখেছে কিনা? ক্বালু লা আয়রাব, না না কোনোদিন দেখে নাই। বলে জান্নাত যদি সত্যই দেখতো, জান্নাত যদি সত্যই দেখতো তাহলে কি করতো? বলে আল্লাহ ওই জান্নাত পাবার জন্য অসংখ্যবার বেশি বেশি করে তোমার কাছে জান্নাত পাবার জন্য ফরিয়াদ করতো। আমার ভাইরা, আমরা জান্নাত দেখি নাই, শুধু এতটুকুন আমরা ওইটুকুন শুনেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গাফুরির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদাররে জান্নাতে যারা যাবে জান্নাতে যা চাবে তাই পাবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। জান্নাতে যা চাবে তাই পাবে, তবে কোনো খারাপ জিনিসের কল্পনা জান্নাতীদের মনে আসবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এইবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা বলো বলো, আমার ওই বান্দাগুলিন আর কি চায়? বলে আল্লাহ ওয়াস্তাজিরুনাকা, ওই জায়গায় বসে বসে ওরা তোমার কাছে পানা চায়, পরিত্রাণ চায়। ওয়া মিম্মা ইয়াস্তাজিরুনি, ফেরেশতারা বলো বলো আমার বান্দা কিসের থেকে পরিত্রাণ চায়? বলে আল্লাহ ইয়াস্তাজিরুনাকা মিন নারিকা, ওরা তোমার জাহান্নাম থেকে বাঁচতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল রাউ নারি, হে আমার ফেরেশতারা বলো বলো আমার জাহান্নাম কোনোদিন কেউ দেখেছে কিনা? ক্বালু লা আয়রাব, ফেরেশতারা বলবে না না, কোনোদিন জাহান্নামই দেখে নাই, জাহান্নাম দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, সত্য যদি জাহান্নাম দেখতো তাহলে কি করতো? বলে আল্লাহ বেশি বেশি করে জাহান্নাম থেকে বাঁচবার জন্য তোমার কাছে ফরিয়াদ করতো। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা বলো বলো আমার এই বান্দাগুলি আর কি চায়? ওই জায়গায় বসে বসে কি করেছিল? বলে আল্লাহ ওয়াস্তাগফিরুনাকা, জীবনে অনেক পাপ করেছে, জীবনে অনেক অন্যায় করেছিল, ওইখানে বসে বসে তোমার কথা স্মরণ করে করে জীবনের গুনাহগুলি মাফ চায়। আমার ভাইয়েরা, অসুবিধা হয় না তো? হাদিসের কথা বলতেছি, হাদিস তেলাওয়াত করছি, তর্জমা করছি, সোনা ভানের কিচ্ছা বলছি না, ভালো করে শুনে নেন। আল্লাহ রাব্বুল আলামিন এইবার ঘোষণা করবেন, ফেরেশতারা ভাগ্যবান ব্যক্তিরা শুনে নাও, উপস্থিত ভাগ্যবান ব্যক্তিরা শুনে নাও, এই জালসার আয়োজনকারী ব্যক্তিরা শুনে নেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কাছে বলবেন, ফেরেশতারে, যেই সমস্ত ব্যক্তিগুলিন ইমানদারগুলিন নিজের মহল্লা ছেড়ে দিয়ে, সুন্দর পরিবেশ ছেড়ে দিয়ে, বালাখানা ছেড়ে দিয়ে, সুন্দরী মহিলাকে ছেড়ে দিয়ে, রমণীকে ছেড়ে দিয়ে ঘর ছাড়া হয়ে ওই সামিয়ানার নিচে বসে বসে একবার আমার নামের ধ্বনি গায়, আবার তকবীর দেয়, আবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পরে জান্নাত চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, এরপরে প্রশান্তি হয় না, আল্লাহর কাছে জীবনের গুনাহ মাফ চায়। ও ফেরেশতারা, তোমরা শুনে রাখো, এতগুলি গুণ, এতগুলি বৈশিষ্ট্য যেই বান্দার জীবনে ঘটলো, আমি আল্লাহ দয়া করে ওই সমস্ত ব্যক্তিদের জীবনের পূর্বের সমস্ত সগীরা গুনাহগুলি মাফ করে দিলাম। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। জীবনের গুনাহ মাফের গ্যারান্টি এখানে আছে না নাই? আছে। এবার।